আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভার বড় হওয়ার কারণগুলো কি, এটা আমাদের জানা প্রয়োজন। লিভার বড় হওয়ার অর্থ হলো লিভার স্বাভাবিক আকারের চেয়ে আকারে বৃদ্ধি পাওয়া, যা ডাক্তারি ভাষায় হেপাটোমেগালি নামে পরিচিত। এটি কোনো রোগ নয়, বরং অন্য কোনো রোগের লক্ষণ হতে পারে। লিভার বড় হওয়ার কিছু সাধারণ লক্ষণ হলো পেটের উপরের ডান দিকে ব্যথা বা অস্বস্তি, ক্লান্তি, ক্ষুধাহ্রাস, পেটে ফোলা ভাব, ত্বক ও চোখের হলুদ বর্ণ, জন্ডিস, গাঢ় রঙের প্রস্রাব, হালকা রঙের মল এবং পায়ে বা গোড়ালিতে ফোলা ভাব। এখন আপনাদের জানাবো লিভার বড় হওয়ার কারণগুলি কি। লিভার বড় হওয়ার কারণগুলি বিভিন্ন হতে পারে, যেমন ফ্যাটি লিভার, লিভারের প্রদাহ, hepatitis, liver cirrhosis, liver cancer, congestive heart failure বা কিছু বিপাকীয় রোগ ইত্যাদি। যদি আপনি এই লক্ষণগুলি অনুভব করেন, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ডাক্তার লিভার ফাংশন পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার মাধ্যমে কারণ নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা শুরু করতে পারেন। লিভার বড় হওয়ার কিছু সাধারণ লক্ষণ রয়েছে। পেটের উপরের ডান দিকে ব্যথা বা অস্বস্তি, যা তীব্র ও হালকা হতে পারে। ক্লান্তি এবং দুর্বলতা বোধ করা, খিদে না লাগা এবং ওজন কমে যাওয়া, পেটে ফোলাভাব, বিশেষ করে যদি লিভারের সমস্যা থেকে তরল জমা হয়, ত্বক এবং চোখের হলুদ বর্ণ অর্থাৎ জন্ডিস, গাঢ় রঙের প্রস্রাব এবং হালকা রঙের মল, পায়ে বা গোড়ালিতে ফোলাভাব, অতিরিক্ত চুলকানি। গুরুত্বপূর্ণ বিষয়, লিভার বড় হওয়া মানেই লিভার ক্যান্সার নয়, এটি অন্যান্য রোগের কারণও হতে পারে। প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে অনেক লিভার রোগের চিকিৎসা করা সম্ভব। যদি আপনি এই যে লক্ষণগুলির মাধ্যমে কোনোটি অনুভব করেন, তাহলে দেরি না করে একজন লিভার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। তার পরামর্শ মোতাবেক আপনি যদি ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে ভালো হওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।